কিন্তু এ কবরের যাত্রীরা যারা মরবা কবরে যাওয়া, বাজান ভালো কইরা বোঝো, ওই সত্য কোরআনুল কারিমের মধ্যে আমার মালিক ঘোষণা করছেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। মানুষ মারা যাওয়ার পরে আমার মালিক বলে আমি মানুষকে দুইটা ভাগে ভাগ করব। এক শ্রেণী মানুষকে আমি সাজাইয়া পড়াইয়া আমার বালাখানা বেহেশতের ভিতরে আমি সম্মানিত করব মেহমান হিসাবে। আরে যেই বেহেশতের ভিতরে কোনোদিন অশান্তির ঘেরান্ত দূরের কথা কল্পনাও আসবে না, এমন আরামের জায়গা যা কোনোদিন মানুষ দেখে নাই, কোনোদিন কানেও শোনে নাই, কোনোদিন অন্তরে পরিকল্পনাও হয় নাই, এরকম এরকম সুন্দর হইতে পারে, তার চেয়েও সুন্দর বাজান সেই বেহেশত আমার মালিক দান করবেন। আর এক শ্রেণীর মানুষ আমার মালিক বলে ফেরেশতাদেরকে আমি হুকুম করব, মিন ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফিকা ফিকা জাহান্নামের ভিতরে ফেলাইয়া দাও। জাহান্নামের ভিতরে আমি এমন শাস্তির ব্যবস্থা রাখছি যা কোনোদিন মানুষ দেখে নাই, কোনোদিন শোনে নাই, অন্তর পরিকল্পনা হয় নাই, তার চেয়েও কঠিন। বাজান জাহান্নামের এমন কঠিন আযাব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আসছে আল্লাহর হাবিবের সঙ্গে দেখা করার জন্য। আল্লাহর রসুল বলে, ভাই জিবরাইল, এরকম অসময় তো আপনি কখনোই আসেন না, এরকম অসময় আপনি কেন আসলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক আমার আল্লাহ আমাকে বেহেশত জাহান্নাম দেখাইছে। আমার মালিক বেহেশত এমন ভাবে তৈরি করছেন যা কোনোদিন কেউ দেখে নাই, শোনেও নাই, তার চেয়েও সুন্দর। আর জাহান্নাম এমন ভাবে তৈরি করছেন যা কোনোদিন মানুষ দেখে নাই, শোনে নাই, কল্পনাও আসে নাই, তার চেয়েও কঠিন। এই কথা বলার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্দে। আল্লাহর রসুল বলে যে ভাই জিবরাইল, আপনি তো আমার মালিকের সম্মানিত ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের সর্দার, আপনি কেন কান্দেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ আল্লাহর রসুল, ইবলিস তো মাওলার ফেরেশতা ছিল, তার ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত হইল? হারুত মারুত তো মালিকের ফেরেশতা ছিল, তাদের ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত হইল? আমি জিব্রাইল, আমার তো জানা নাই আমার ব্যাপারে আমার মালিক কি সিদ্ধান্ত করবে, এই জন্য জাহান্নামের ভয় আমি কান্দি। আল্লাহর রাসূল কান্দে।
জিবরাইল আলাইহিস সালাম রওনা করার পরে আল্লাহর রসুল মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। ঢুইকে দেখেন একদল সাহাবায়ে কেরাম বৈশা বৈশা আনন্দ ফুর্তি করতেছেন। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবারা, তোমরা কি মৌতের কথা ভুলে গেছো? তোমরা কি আমার মালিকের আযাব ও গজবের কথা ভুলে গেলা? আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আরে এইমাত্র আমার কাছে জিব্রাইল আমিন আসছে। জিব্রাইল আমিন বেহেশতের যে বিবরণ দিছেন, জাহান্নামের যে বিবরণ দিছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমি রসুল যা দেখি, আমি রসুল যা শুনি, আমি রসুল যা জানি, আরে তোমরা যদি জানতা, দেখতা, শুনতা, কোন মানুষ সংসারাদি তো দূরের কথা, কাজকর্ম তো দূরের কথা, বাজান ঘর বাড়ি ছাইরা সব জঙ্গলে যাইয়া তারপর বসবাস করত। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর কবরে রওনা করো বাজান। যারা বিশ্বাস করবা তাদের সঙ্গে কথা, যাদের বিশ্বাস নাই তাদের সঙ্গে আমাদের কোনো কথাও নাই। কিন্তু ভালো করে মনে রাখো, বাংলাদেশেও কত ঘটনা মাঝে মাঝে আমার মালিক দেখায়। বাজান চরমোনাইয়ের মুজাহিদ ছিল কুড়িগ্রাম ঘুঘু মুন্সিকে অনেকে ডাকতো, আসলে নাম ছিল বশির উদ্দিন মুন্সি। তিনি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে, কবরে যাওয়ার পরে বাজান বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভেঙে গেল, কাপনের কাপড় সহ লাশ একেবারে দিব্যি বের হয়ে আসলো। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছিল, অনেকেই দেখছেন। ঠিক বাজানদেরকে বলবো, এরকম কত ঘটনা মাঝে মধ্যে মালিক কবরে দেখায়, যত দেখায় দিনদার পরহেজগার আল্লাহওয়ালা ছাড়া কিন্তু দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত কবরে নাফরমানের চেহারা, শুয়ারের চেহারা হইয়া পইরা আছে, জিব্বানা বিস্তার পর্যন্ত ঝুইলা রইছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়। বেনমাজি যারা পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না, বেপর্দায় যারা চলে পর্দা ঠিক মতো করে না, আরে আল্লাহর হুকুম পর্দা ফরজ করে না, রোজা রাখে না, ধনী হয়েছে হজ যাকাত ঠিক মতো আদায় করে না, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী সুন্নাত তরিকায় চলে না, যত ঘটনা দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়। নাফরমান বেনমাজি হারামখোর সুদখোর ঘুষখোর ছাড়া কিন্তু দেখা যায় না।
এই জন্য আমার ভাইদেরকে বলবো, যারা বিশেষ করে দুনিয়ার স্বাধীনতা পাইয়া টাকার গরমে, ক্ষমতার গরমে, দলের গরমে, বংশের গরমে, শিক্ষার গরমে তারা ধরাকে সরা জ্ঞান মনে করেন না, সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দলের পিছনে পইরা, নেতা নেত্রীর পিছনে পইরা যারা আখেরাতকে বলছেন, আল্লাহকে ছাড়ছেন, যারা আল্লাহর রসুলের তরিকাকে বাদ দিয়েছেন, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আমার মালিক আগে ঘোষণা করছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা তোমারও সেইখানে জায়গা। কিন্তু আমার মালিক তোমাকে আমাকে দয়া মায়া কইরা তোমার আমার রুহুকে মালিক মুসলমানের ঘরে দান করলো। এই শুকরিয়া যদি কিয়ামত পর্যন্ত আদায় করতে থাকি, কোনোদিন শুকরিয়া শেষ হবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা যারা চিন্তা করে, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমাকে স্মরণ করায় দেওয়ার জন্য বলছে, তাফাক্কুরু ফি খালকিন তাফাক্কুরু ফি খালকি সাআতান ফি খালকিল্লাহ খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ওয়া ফি রায়াতিন সাবঈনা ওয়া ফি রায়াতিন সামানিনা সানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে নাকি আমার মাওলার মাখলুকাত নিয়ে কিছু সময় চিন্তা করবে, ষাট বছর নফল ইবাদত এর ভিতরে লিপ্ত থাকলে যেই পরিমাণ সওয়াব পাবে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দেবে। অন্য রায়াতের ভিতরে আছে সত্তর বছর, অন্য রায়াতের ভিতরে আছে আশি বছর নফল ইবাদতের সওয়াব আমার মালিক বান্দার আমল নামায়, বান্দির আমল নামায় দান করবে। কারণ এই চিন্তা করার শক্তি কিন্তু আমার মালিক দান করছে মানুষের মধ্যে। ভালো মন্দ বিবেচনা করার শক্তি আল্লাহ কাদের ভিতর দান করছে? এই অনুভব করার শক্তি আমার মালিক দান করছেন মানুষের ভিতরে। বাজান ভালো কইরা বোঝো, তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরের দিকে পথ চলো। একটা গরু পেটের ক্ষুধায় স্টেজের সামনে চিল্লায়, তুমি যত বুঝাবে গরু, তোর জন্য স্টেজের পিছনে ভালো খাদ্য রাখছি, খৈর ভুসি উন্নত মানের খাদ্য, গরু তুই যাইয়া খেয়ে আস। গরু কিন্তু যত বুঝাইবেন বুঝবেন না, গরু কিন্তু বুঝবে না।
একটা মানুষকে যদি বলো ওই দূরে তোমার পানির পিপাসা লাগছে, ধু ধু দেখা যায় একটা তাল গাছ, ওর নিচে একটা মসজিদ, সুন্দর একটা ডিপ টিউবওয়েল, পানিও খুব সুস্বাদু, খাইয়ে আসো, দেখবেন মানুষ কিন্তু বুঝবে, এটা কিন্তু পশু বুঝবে না। ভালো মন্দ বোঝার তৌফিক আল্লাহ মানুষকে দান করছেন। মানুষ যখন নিরিবিলি চিন্তা করবে, আমার মালিক কত বড় দয়ার মাওলা, আমার মাওলা কত বড় শক্তিশালী মালিক, আমার মালিক কত বড় দয়ার মালিক, আমার মাওলার গুণের কোনো শেষ নাই। আমার মালিক আল্লাহু আকবার এই সূর্যটা থেকে তৈরি করলেন। এই সূর্যটা সম্পর্কে বৈজ্ঞানিক আবিষ্কার করার পরে বলে এই সূর্য নাকি দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়। বাজান, সূর্য দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় এবং সূর্য নাকি দুনিয়ার থেকে দূরত্বে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। সূর্যের যেদিকে তাপ বেশি, উপরের দিকে তাপ কম, নিচের দিকে। চৈত্রি মাসে দুপুরের সময় ঠান্ডা জমিনে, যখন গরমের দিনে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে এই সূর্য যখন ঠান্ডা জমিনে তাপ দেওয়া শুরু করে, বাজার ওই সূর্যের তাপ সহ্য করা যায় না। আরে সূর্যের তাপ থেকে বাঁচার জন্য কেউ গাছের নিচে আশ্রয় নেয়, কেউ ঘরের ভিতরে আশ্রয় নেয়, বাজান কেউ বা বিভিন্ন জায়গায় ঠান্ডায় আশ্রয় নেয়। এই সূর্যের তাপ সহ্য করা যায় না। বাজান, এই যে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে তাপ দিতেছে, তাহলে এই সূর্যের তাপ জ্বালাবার জন্য কত বড় বয়লারের দরকার, আরে কত বড় আগুনের তাপ করা দরকার। এই আগুন এত তেজের কে তাপ দিল, কে বানাইল? এই চিন্তা করলেই তার কাছে প্রশ্নের উত্তর আসবে, এ বানাই না, একজন কারিগর আছে, যেই কারিগরের নাম হলো আল্লাহ। এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে চিন্তা ভাবনা কইরা দেখো, আমার মালিক তোমার আমার ব্রেনের ভিতরে কি দান করলো। অনেক সময় অনেক জায়গায় যাওয়ার পরে অনেক বড় লোক অনেক সময় তার সন্তানটা আমাদের কাছে নিয়ে আসে, কান্দে আর বলে, হুজুর ওর জন্য একটু দোয়া করেন, হুজুর আমার মালিক ওকে প্রতিবন্ধী বানাইছে, হুজুরও ভালো মন্দ কিছু বোঝে না।
আরে বাচ্চার দিকে চাইলে চোখে পানি দেখা যায় না। তখন মালিকের শুকরিয়া আদায় করো যে আমার মালিক, তুমি আমাকে তো ইচ্ছা করলে এরকম প্রতিবন্ধী বানাইতে পারতা, তখন কারো কোনো শক্তি কোনো হাত কারো ছিল না। তুমি আমাকে প্রতিবন্ধী না বানাইয়া তুমি আমাকে এত সুন্দর আল্লাহু আকবার ব্রেনে মানুষ তৈরি করলা। আরে দুনিয়ার মানুষ, আজকে দুনিয়ার ভিতরে দুনিয়া চেনলা, নেতা চেনলা, নেতা নেত্রী চেনলা, দল চেনলা, সম্মান চেনলা, সম্পদ চেনলা, কিন্তু একদিন কি চিন্তা করছ, আরে তোমাকে আমাকে মালিক ফি আহসানি তাকওয়িম, তোমাকে আমাকে কত সুন্দর সুরতের মানুষ আমার মালিক বানাইলেন। বাজা কত মানুষ বোবা কথা বলতে পারে না, কত মানুষ অন্ধ চোখে দেখে না, আরে কত মানুষ ন্যাংরা হাঁটতে পারে না, কত মানুষ হাত নাই পাও নাই, কত মানুষ বিকলাঙ্গ চলতে দুনিয়াতে পারে না। তোমাকে আমাকে আমার মালিক এত সুন্দরভাবে বানাইলো, বাজারে এত সুন্দরভাবে এই মানুষ কে তৈরি করলো, সে কে? আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ভালো করে মন কি বুঝো, তারপর কবরে রওনা করো। বাজান দুনিয়ার দিকে তাকাইয়া নিজেকে নিজে বিচার করো। বাজান দুনিয়ার দল করো, নেতা নেত্রীর সাথে চলো। বাজান দুনিয়ার নেতাদের সঙ্গে একবার দুইবার তিনবার কোনো বড় অন্যায় যদি করো, দলে তো রাখা দূরের কথা, লাত্তি মেরে দল থেকে বের করে দেয়। অনেক সময় দলের লোক দলীয় লোকদেরকে মাইরা ফেলায়। বাংলাদেশে ঘটনা আছে না নাই? কিন্তু একদিনও কি চিন্তা করছ আমার মালিক কত দয়ার মাওলা, আমার মালিকের সমস্ত নেয়ামত তুমি আমি ভোগ করলাম, আমার মালিকের সমস্ত নেয়ামত ভোগ কইরা আমার মালিকের নাফরমানি কইরা দাড়ি চুল পাকাইয়া ফেললাম, দাঁতগুলা পইরা গেল, শরীরের শক্তি কইমা গেল। এখন বন্দা আমার মালিকের দরবারে তাকাইয়া তাকাইয়া মালিকের দরবারে করুণ সুরে ডাক দেয়, ও আমার দয়ার মাওলা, ও আমার দয়ার মালিক, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ জমা হয়ে গেছে। আমার মতো এত বড় নেমো খারাপ দ্বিতীয় দুনিয়া থাকতে পারে না, কিন্তু মালিক দরজা তো আর নাই। মালিক এখন তো আমার মরার ভয় এসে গেছে, জাহান্নামের কথা স্মরণ হয়ে গেল, তোমার আযাব ও গজবের যে ঘোষণা দিয়েছো আমার সেইটা স্মরণ হয়ে ভয় করতেছে। এ আমার মালিক, তুমি আমাকে মাফ করো। এই কথা বইলা বন্দা যখন দুই চোখের পানি ফালায়, মালিকের দরবারে হাত উঠাইয়া করুণ সুরে ডাক দেয়। আমার মালিক বলে, বন্দা বান্দিয়া, তোকে আমি আগুনেও ফালাবো না, জাহান্নামেও ফালাবো না, তোকে আমি শয়তান হাতেও সোপর্দ করবো না। আয়, তোকে আমার কুদরতি কোলের ভিতরে জায়গা না দিয়া পারবো না। এই জন্য আমার বাজানদেরকে বলো, মুসলমান আমার বাবারা, এ পর্দার আড়ালের মা বোনেরা, এরপরে যদি মন না বুঝতে চায়, মনকে বুঝাও। ওরে মন, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? এই কোরআনুল কারীমের শুরুতে আমার মালিক চ্যালেঞ্জ করছে, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই যে কিতাব দেখো, এই কিতাবের ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। বাজান, দুনিয়ার ভিতরে দ্বিতীয় আর একটা বই আর একটা কিতাব কিছুই তুমি বাড়ি করতে পারবা না। দুনিয়া সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত যে কোনো বই কোনো কিতাবের শুরুতে কেউ চ্যালেঞ্জ করে লিখতে পারছে আমার কিতাবে বইতে কোনো ভুল নাই, বরঞ্চ সমস্ত লেখক লেখে আমার কিতাবে বইতে ভুল হলে দয়া করে জানাবা, পরবর্তী সংস্করণে আমি সংশোধন করব। যারা মানুষ তারা চিন্তা করবে, কোনো কিতাব কোনো বই পুস্তক আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জ করতে পারে নাই, ভুল নাই। একটাই কিতাব দুনিয়ার ভিতরে যার শুরুতে লেখা আছে লা রাইবা ফি, এর ভিতরে কোনো ভুল সন্দেহ বলতে কিছু নাই। যারা মানুষ তারা চিন্তা করবে, এই কিতাব যার উপরে নাজেল হইল, ইতিহাস পড়ে দেখো, সে আল্লাহর রসুল দুনিয়ার কোনো শিক্ষকের কাছে পড়ে নাই, পড়ার কোনো সুযোগ পায় নাই, আমার মালিক দেয় নাই। দুনিয়ার দিক থেকে আল্লাহর রসুল ছিলেন উম্মি, তার নিজের দস্তখত তিনি করতে জানতেন না, নিজের সাইনও করতে জানতেন না। ফলে প্রমাণ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহু আকবার, আরে তার আঙ্গুল মুবারকের ভিতরে একটা আংটি মোবারক ছিল, আংটি মুবারক দিয়ে তিনি সিল মারতেন, সিল দিয়ে তিনি সাক্ষ্য রাখতেন। বাজানে উম্মে আল্লাহর হাবিবের উপরে ছোট চটি বইনা তিরিশ পারা কোরআনুল কারীম নাযিল হলো, যার শুরুতে আল্লাহ চ্যালেঞ্জ করলেন লা রাইবা ফি, এর ভিতরে ভুল সন্দেহ বলতে কিছু নাই। এ আল্লাহর বান্দারা, এখনো কি বোঝো না বর্তমানে এই আধুনিক যুগে ইসলাম মুসলমানের শত্রুর কোনো অভাব নাই, বাংলাদেশের ভিতরে নাস্তিকের সংখ্যার কোনো অভাব নাই, কিন্তু বাজার এই বাংলাদেশের ভিতরে তামাম দুনিয়ার মধ্যে এখনো কোরআনুল কারীম আছে না নাই? কিন্তু আজ পর্যন্ত কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল কেউ বার করতে পারছে? পারে নাই, কোনো দিন পারবে না। বাজান বৈজ্ঞানিক আবিষ্কার করার পরে বলে কোরআনুল কারীম যে সত্য তার প্রমাণ হলো কোরআনুল কারীম নাযিল হইল আল্লাহর হাবিবের উপরে। আল্লাহর হাবিব বসবাস করতেন মরুভূমির ভিতরে, আশেপাশে পানির কোনো চিহ্ন ছিল না, কোনো সমুদ্র কোনো নদীও ছিল না। সেই কোরআনুল কারীমের ভিতরে সমুদ্র সম্পর্কে আলোচনা আছে না না? বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে দেখে যে কোরআনুল কারীমের ভিতরে যে সমুদ্র সম্পর্কে যে আলোচনা করছে একশো ভাগ সব মিলে গেল। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। বাজার এখন বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে দেখে যে কোরআনুল কারীমের ভিতরে যেভাবে সমুদ্রে আলোচনা করছে একশো ভাগ সমুদ্রে সেই আলোচনা মিলা যায়। বাজান বৈজ্ঞানিকরা কোরআনুল কারীমের মধ্যে আয়াত পইরা পইরা আবিষ্কার করে দেখে যে আয়াত কোরআনুল কারীমের ভিতরে বলা হইল, দেখা যায় সেই অনুযায়ী বৈজ্ঞানিক বিজ্ঞান পুরাপুরি মিলা যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান যারা মরবা কবরে যাবা, বাজান তাদের সঙ্গে আমাদের কথা, যারা মরবেন না কবরে যাবেন না তাদের সঙ্গে আমাদের কোনো কথা নাই। কিন্তু এক কবরের যাত্রীরা যারা মরবা কবরে যাওয়া, বাজান ভালো কইরা বোঝা, ওই সত্য কোরআনুল কারীমের মধ্যে আমার মালিক ঘোষণা করছেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। মানুষ মারা যাওয়ার পরে আমার মালিক বলে আমি মানুষকে দুইটা ভাগে ভাগ করব। এক শ্রেণী মানুষকে আমি সাজাইয়া পড়াইয়া আমার বালাখানা বেহেশতের ভিতরে আমি সম্মানিত করব মেহমান হিসাবে। আরে যেই বেহেশতের ভিতরে কোনোদিন অশান্তির ঘেরান্ত দূরের কথা কল্পনাও আসবে না, এমন আরামের জায়গা যা কোনোদিন মানুষ দেখে নাই, কোনোদিন কানেও শোনে নাই, কোনোদিন অন্তরে পরিকল্পনাও হয় নাই, এরকম এরকম সুন্দর হইতে পারে, তার চেয়েও সুন্দর বাজান সেই বেহেশত আমার মালিক দান করবেন। আর এক শ্রেণীর মানুষ আমার মালিক বলে ফেরেশতাদেরকে আমি হুকুম করব, ওদেরকে ফিকা ফিকা জাহান্নামের ভিতরে ফেলাইয়া দাও। জাহান্নামের ভিতরে আমি এমন শাস্তির ব্যবস্থা রাখছি যা কোনোদিন মানুষ দেখে নাই, কোনোদিন শোনে নাই, অন্তর পরিকল্পনা হয় নাই, তার চেয়েও কঠিন। বাজান জাহান্নামের এমন কঠিন আযাব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আসছে আল্লাহর হাবিবের সঙ্গে দেখা করার জন্য। আল্লাহর রসুল বলে, ভাই জিবরাইল, এরকম অসময় তো আপনি কখনোই আসেন না, এরকম অসময় আপনি কেন আসলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক আমার আল্লাহ আমাকে বেহেশত জাহান্নাম দেখাইছে। আমার মালিক বেহেশত এমন ভাবে তৈরি করছেন যা কোনোদিন কেউ দেখে নাই, শোনেও নাই, তার চেয়েও সুন্দর। আর জাহান্নাম এমন ভাবে তৈরি করছেন যা কোনোদিন মানুষ দেখে নাই, শোনে নাই, কল্পনাও আসে নাই, তার চেয়েও কঠিন। এই কথা বলার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্দে। আল্লাহ রসুল বলে যে ভাই জিবরাইল, আপনি তো আমার মালিকের সম্মানিত ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের সর্দার, আপনি কেন কান্দেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ আল্লাহর রসুল, ইবলিস তো মাওলার ফেরেশতা ছিল, তার ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত হইল? হারুত মারুত তো মালিকের ফেরেশতা ছিল, তাদের ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত হইল? আমি জিব্রাইল, আমার তো জানা নাই আমার ব্যাপারে আমার মালিক কি সিদ্ধান্ত করবে, এই জন্য জাহান্নামের ভয় আমি কান্দি। আল্লাহর রাসূল কান্দে। জিবরাইল আলাইহিস সালাম রওনা করার পরে আল্লাহর রাসূল মসজিদে নববীর ভিতরে ঢুকলেন। দুইকে দেখেন একদল সাহাবায়ে কেরাম বৈশা বৈশা আনন্দ ফুর্তি করতেছেন। আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবারা, তোমরা কি মৌতের কথা ভুলে গেছো? তোমরা কি আমার মালিকের আযাব ও গজবের কথা ভুলে গেলা? আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আরে এইমাত্র আমার কাছে জিব্রাইল আমিন আসছে। জিব্রাইল আমিন বেহেশতের যে বিবরণ দিছেন, জাহান্নামের যে বিবরণ দিছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। আমি রসুল যা দেখি, আমি রসুল যা শুনি, আমি রসুল যা জানি, আরে তোমরা যদি জানতা, দেখতা, শুনতা, কোন মানুষ সংসার আদি তো দূরের কথা, কাজকর্ম তো দূরের কথা, বাজান ঘর বাড়ি ছাইরা সব জঙ্গলে যাইয়া তারপর বসবাস করত। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, তারপর কবরে রওনা করবা। যান যারা বিশ্বাস করবা তাদের সঙ্গে কথা, যাদের বিশ্বাস নাই তাদের সঙ্গে আমাদের কোনো কথাও নাই। কিন্তু ভালো করে মনে রাখো, বাংলাদেশেও কত ঘটনা মাঝে মাঝে আমার মালিক দেখায়। বাজান চরমোনাইয়ের মুজাহিদ ছিল কুড়িগ্রাম ঘুঘু মুন্সিকে অনেকে ডাকতো, আসলে নাম ছিল বশির উদ্দিন মুন্সি। তিনি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে, কবরে যাওয়ার পরে, বাজান বত্রিশ বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভেঙে গেল, কাপনের কাপন সহ লাশ একেবারে দিব্যি বের হয়ে আসলো। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়ে দিছিল, অনেকেই দেখছেন। ঠিক বাজানদেরকে বলবো, এরকম কত ঘটনা মাঝে মধ্যে মালিক কবরে দেখায়, যত দেখায় দিনদার পরহেজগার আল্লাহ ওয়ালা ছাড়া কিন্তু দেখা যায় না। আবার কত কবরে আগুন দেখা যায়, সাপ দেখা যায়, কত কবরে নাফরমানের চেহারা, শুয়ারের চেহারা হইয়া পইরা আছে, জিব্বানা বিস্তার পর্যন্ত ঝুইলা রইছে। যত দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়। বেনমাজি যারা পাঁচ ওয়াক্ত ঠিক মতো নামাজ পড়ে না, বেপর্দায় যারা চলে পর্দা ঠিক মতো করে না, আরে আল্লাহর হুকুম পর্দা ফরজ করে না, রোজা রাখে না, ধনী হয়েছে হজ যাকাত ঠিক মতো আদায় করে না, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী সুন্নাত তরিকায় চলে না, যত ঘটনা দুর্ঘটনা মাঝে মাঝে কবরে দেখা যায়। নাফরমান বেনমাজি হারামখোর সুদখোর ঘুষখোর ছাড়া কিন্তু দেখা যায় না।
এই জন্য আমার ভাইদেরকে বলবো, যারা বিশেষ করে দুনিয়ার স্বাধীনতা পাইয়া টাকার গরমে, ক্ষমতার গরমে, দলের গরমে, বংশের গরমে, শিক্ষার গরমে তারা ধরাকে সরা জ্ঞান মনে করেন না, সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, দলের পিছনে পইরা, নেতা নেত্রীর পিছনে পইরা যারা আখেরাতকে বলছেন, আল্লাহকে ছাড়ছেন, যারা আল্লাহর রসুলের তরিকাকে বাদ দিয়েছেন, আমি সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আমার মালিক আগে ঘোষণা করছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। তাইকে আমার মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। এক কথায় তোমার নেতা নেত্রী যেখানে জায়গা তোমারও সেইখানে জায়গা। আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছেন, আরে গুনার কথা মনে করেন, খালেস তওবা করেন, আর মালিকের কাছে সাহায্য চান যে আমার মালিক তোমার খাস বান্দা, পর্দালে মা বোনরা, আ মালিক তোমার খাস বান্দি না বানাইয়া কবরে নিও না।